আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি সফটওয়্যার ডেভেলপার অথবা ওয়েব ডেভেলপার যারা আছে তাদেরকে রিপ্লেস করতে পারবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি তৌফিকুন নূর ফরিদ, আমি বুয়েট সিএসসি ডিপার্টমেন্ট থেকে বিএসসি কমপ্লিট করেছি এবং বর্তমানে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে কর্মরত আছি সহকারী প্রকৌশলী হিসেবে আইসিটি ডিপার্টমেন্ট। That means আমি হচ্ছে এখানে সফটওয়্যার ডেভেলপার হিসেবেই কাজ করছি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সফটওয়্যার ডেভেলপারদের চাহিদা বা তাদের চাকরিকে কখনোই রিপ্লেস করতে পারবে না। আমার চেয়ে অনেক বড় বড় যারা জ্ঞানী গুণী এবং মনীষী আছে অথবা টেক জগতের জায়ান্ট প্রতিষ্ঠানের কর্ণধার আছে, তাদের মুখ থেকেও আমরা শুনেছি যে কখনোই artificial intelligence software or web developer এদেরকে রিপ্লেস করতে পারবে না। যেটা করবে যারা প্রতিনিয়ত এআই এর সাথে নিজের দক্ষতাকে শানিত করতে পারবে। A I is a helping tool, যেটা আমাদের কোডগুলোকে আরও দ্রুত গতিতে লিখতে সহায়তা করবে। তাদের চাহিদাই বেড়ে যাবে যারা নিজেদেরকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে সফটওয়্যারকে দ্রুত গতিতে তৈরি করতে পারবে। আগে সহজ সহজ যে জিনিসগুলো নিজে লিখতে হইতো, ওই জিনিসগুলো হয়তো এখন আমরা সহজেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে পেয়ে যাব। তাই আমি উত্তরটা আমার মুখ থেকে না দিয়ে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মুখ থেকে উত্তরটা পেয়ে যেতে পারি, তাহলে হয়তো আমাদের বিশ্বাসটা আরো দৃঢ় হবে। আমি এখানে চ্যাট জিপিটিকে জাস্ট আস্ক করি যে can A I replace software or web developers. সে যেহেতু প্রথম একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক টুল, এটা মোটামুটি বর্তমানে সবচেয়ে প্রমিনেন্ট ধাপে আছে, অনেকদিন আগে থেকে আসছে যেহেতু, এই কারণে তার উত্তরটাই আমরা একটু দেখি। ফার্স্ট লাইনে সে একটা ডিসিশন দিয়ে দিছে, A I is unlikely to completely replace software or web developers. তার মানে কখনোই সে কি করবে না, কমপ্লিটলি তাদেরকে রিপ্লেস করতে পারবে না। সে কি করতে পারবে এটাও যদি আমরা একটু দেখি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বর্তমানে হচ্ছে কোড জেনারেশন করতে সহায়তা করে। এটা আমরা গিটহাব কোপাইলট অথবা লারাভেল কোপাইলট, আরো কিছু কিছু কোড জেনারেটর আছে যেগুলো থেকে আমরা ইজিলি কি করতে পারি, যেগুলা ক্রুড, এই ক্রুড ভিত্তিক কিছু জিনিস আমরা ইজিলি কোড জেনারেশন করতে পারি। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে করা যাবে। বা ফিক্সিং অ্যান্ড ডিবাগিং, কিছু ভুল টুল হচ্ছে আমরা ডিবাগ করতে পারবো, এটা পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বাট প্রবলেম যদি নিজের কাছে ধরা না পারে, কখনোই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ওইটা সলভ করতে পারবে না। ডকুমেন্টেশন বা কমেন্টিং করার ক্ষেত্রে সহায়তা করতে পারে, টেস্টিং এ সহায়তা করতে পারে, লার্নিং অর প্রোটোটাইপিং এ সহায়তা করতে পারে। বাট যেই জিনিসগুলা সে করতে পারবে না, বিজনেস লজিক, মানুষ নিজে এআই তৈরি করছে, মানুষের যে লজিক, বিজনেস লজিক বা অন্যান্য জিনিসগুলো, যে আমার প্রতিষ্ঠানে একটা ইআরপি দরকার, enterprise resource planning, enterprise resource planning একটা ইআরপি সফটওয়্যার। এই সফটওয়্যারগুলা ওরাকল বা মাইক্রোসফট তারা হচ্ছে কোটি কোটি টাকা দিয়ে তৈরি করে রাখছে এবং তাদেরটা ইউজ না করে আমরা যদি আমাদের নিজেদের একটা ডেভেলপ করতে চাই, যেটা বর্তমানে আমরা কাজ করতেছি, তো তখন যে লজিকগুলো কাজে লাগাইতে হবে, আমার প্রতিষ্ঠানের ভিত্তিতে যে লজিক আসবে এটা কখনোই এআই দিতে পারবে না। তাকে আমরা যতই কোড লিখি না কেন, একটু পরে আমি দেখাবো, এটা কখনোই পসিবল হবে না। আর্কিটেকচারাল ডিজাইন, এই যে যে জিনিসটা বললাম যে লজিক বোঝার পরে আমার সফটওয়্যারের যে ডিজাইনটা হবে, এই ডিজাইনটাও তার পক্ষ থেকে পাওয়া পসিবল না। ক্রিয়েটিভ প্রবলেম সলভিং কখনোই তার পক্ষে সম্ভব না। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, তার ক্রিয়েটিভিটি কখনোই এআই দ্বারা রিপ্লেস করা পসিবল হবে না। তাহলে তো মানুষের আগে এআই আসতো, মানুষই এআই তৈরি করছে, মানুষই যে কোনো জটিল প্রবলেম যখন আসবে মানুষই ওইটা সলভ করতে পারবে। আর বড় বড় সফটওয়্যার যে আমার তত্ত্বাবধানে বর্তমানে সাতজন থেকে আটজন ইআরপি সফটওয়্যারে যেহেতু কাজ করতেছে, আমরা যখন টিম হিসেবে কাজ করতেছি, এক একজন এক একটা ছোট ছোট মডিউল করতেছি। কিন্তু আমি যদি এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বলে দিই যে তুমি এই কাজটা করে দাও, এই কাজটা কখনোই সে করে দিতে পারবে না। টিম ওয়াইজ কাজ করা তার পক্ষে সম্ভব না। তারপর হচ্ছে জব ইভলিউশন, সফটওয়্যার তৈরি করলাম, শুধু সফটওয়্যার তৈরি করাই বিষয় না, এটাকে টেস্টিং করা, এটাকে আরো কি প্রচারমুখী করা বা কোনটা বাণিজ্যিকভাবে কাজে লাগবে, কি সফটওয়্যার আমাকে তৈরি করতে হবে, এগুলো এআই কখনোই আমাকে খুঁজে বের করে দেবে না। যে জিনিসটা করতে পারে সে হচ্ছে জাস্ট কিছু কোড জেনারেট করে দিতে পারে, কিন্তু কোড জেনারেট করা আর কোড বোঝা, আমি কোড জেনারেট করে কখনোই একটা সফটওয়্যার বানিয়ে ফেলতে পারবো না। যেমন জাস্ট আমি একটা এক্সাম্পল দেই যে can you build a whole E R P for P G C B Bangladesh, বলছে A I alone cannot fully replace the human-led team needed to deploy such a system at scale. একটা এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং সফটওয়্যার যখন আমরা তৈরি করি, তখন এই সফটওয়্যারে কি কি টার্ম থাকবে, সে এই টার্মগুলো হয়তো খুঁজে দিতে পারবে। এই টার্মগুলো যদি আমি না বুঝি, সে জেনারেট করে দিতে পারবে না। যেমন এইচআরএম, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে কি কি মডিউল আমার লাগবে, যে এখানে হয়তো আমার রেজাল্ট পাবলিকেশনস লাগবে, ট্রেনিং মডিউল লাগবে। এই মডিউলগুলো আমি যদি আইডেন্টিফাই না করতে পারি, রেজাল্টে কি কি লাগবে, ফিনান্স বা অ্যাকাউন্টে তারা কি কি তথ্য জমা রাখতেছে, ভিতরের বিহাইন্ড the scene বা মেইন আর্কিটেকচার আমি যদি না জানি, এআই কে আমি বুঝাবো কিভাবে যে এই আর্কিটেকচার দিয়ে তুমি ডিজাইন করবা, যার কারণে সে একা কখনোই তৈরি করতে পারবে না।